স্বাগতম আপনাকে নতুন একটা ভিডিওতে। আজকে আপনাদেরকে দেখাবো পানির ফিল্টার। পানির অপর নাম জীবন, কিন্তু সেটা হতে হবে বিশুদ্ধ পানি। তো বিশুদ্ধ পানি করার জন্য আমি আপনাদেরকে ফিল্টার দেখাবো এখন। এই ফিল্টারটির দাম কত, কত লিটার, কিভাবে কিনবেন, বিস্তারিত এই ভিডিওতে আলোচনা করা হয়েছে। তো আপনারা যদি ফুল ভিডিও দেখেন তাহলে কিন্তু ফিল্টার কেনার বিষয়ে আপনাদের ফুল ধারণা এসে যাবে আশা করি। তো ভিডিওটি আশা করি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। এবং আপনারা যারা ফিল্টার কেনেন তারা কিন্তু আমাকে বারবার ফোন দেন যে ভাই ফিল্টারের দাম কত, কিভাবে কিনবো। ওটা কিন্তু আমাকে ফোন দেওয়ার দরকার নাই, আপনারা ভিডিওর মাধ্যমে ভিডিও থেকে কিন্তু সবকিছু দেখতে পারবেন এবং জানতে পারবেন। তো ভিডিওটি শুরু করছি। প্রথমে আপনাদেরকে ফিল্টার ফিল্টারটা দেখাবো। এটা হচ্ছে তিরিশ মডেলের ফিল্টার, তিরিশ মডেল, তিরিশ লিটার কিন্তু পানি আটবে না। এটা আপনি সর্বোচ্চ পঁচিশ লিটার পানি আটতে পারে, দুটো মিলা পঁচিশ লিটার। আর এটা হচ্ছে ইভাপিওর কোম্পানি, মালয়েশিয়ান ইভাপিওর। এটার বর্তমানে যে কোয়ালিটিগুলো আছে আমি আপনাদের দেখাই। আপনারা এটা কিন্তু অনেকেই শরবত বেচার জন্য নেয়। আপনারা যদি শরবত বেচার জন্য নেন তাহলে আপনাদের এই পার্টস গুলো লাগবে না। আপনারা যদি শরবত বিক্রির জন্য নেন সেক্ষেত্রে কিন্তু খালি আপনাদের এই ট্যাপটা লাগবে। ট্যাপটা হলে আপনারা শরবত বিক্রি করতে পারবেন, কোনো সমস্যা নাই। এই পার্টস গুলো যদি বাদ দিয়ে দেন, যেমন একটা থাকবে ক্যান্ডেল, এই একটা থাকবে কাটিস, এই একটা থাকবে নিচে যে পানি ঠান্ডা রাখার জন্য। এই তিনটা আইটেম বাদ দিলে এক দাম একরকম আসবে। আর তিনটা সহ নিলে আপনারা যদি বাসার জন্য নেন সেই ক্ষেত্রে তিনটা সহ তো লাগবেই। তো এই তিনটা সহ নিলে এক দাম আসবে, আর তিনটা ছাড়া এক দাম আসবে। আর এই ফিল্টার সেটিং করা কিন্তু একদম সহজ। নিচে থাকবে হচ্ছে ট্যাপ, এই মাঝখানে থাকবে হচ্ছে ক্যান্ডেল, আর থাকবে কাটিস। ফিল্টার সেট সেট করা শেষ। আর আপনারা যদি আমার কাছ থেকে এগুলো অনলাইনে নিতে চান নিতে পারবেন। এটা কিন্তু আপনার পঁচিশ লিটার পানি আসবে, সর্বোচ্চ পঁচিশ লিটার পানি আসবে। এটা ইভাপিওর কোম্পানির। এটার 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 বর্তমান রেট রাখতেছি আমরা আঠারোশো টাকা। তো আপনারা যদি নেন আমাদের কাছ থেকে এগুলা অনলাইনে নিতে পারবেন। একশো পঞ্চাশ টাকা কুরিয়ার খরচ দিলে আমরা দিয়ে দেবো, বাদ বাকি এই আঠারোশো টাকা ডেলিভারি ম্যানকে দিবেন। যদি আঠারোশো টাকা ফুল পেমেন্ট করেন সেক্ষেত্রে ডেলিভারি চার্জ ফ্রি। তো এরকম আরো কিন্তু অনেক ফিল্টার আছে। এটা হচ্ছে তিরিশ মডেলের ফিল্টার, আরো ফিল্টার আছে। ভিডিওটি যদি ভালো লাগে একটা লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এ প্রত্যাশায় আজকের ভিডিও শেষ করলাম। আল্লাহ হাফেজ।